বলেন, দুই নাম্বার কাজ হলো নেক আমল করা। এবার আসে নেক আমল কাকে বলে? নেক আমল কি জিনিস? যেই নেক আমল করলে আল্লাহ খুশি হন, যেই নেক আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন, এমন নেক আমল কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নেক আমল পছন্দ করেন? আজ পর্যন্ত এই নেক আমল পছন্দনীয় নেক আমল কি বুঝেন? আমাদের মধ্যে যারা মেম্বার আছেন, যারা চেয়ারম্যান আছেন, যখন একটা কেস হয়, একটা মামলা হয়, আর যখন সালিশ হয়, তখন আপনারা মেম্বারের কাছে যাইয়া বলেন, মেম্বারের পিএস কে বলেন, এমন কি জিনিস আছে যেটা মেম্বার পছন্দ করে, এই মেম্বারকে এটা দিয়ে ঘুষ দিয়া যেন রায়টা আমার পক্ষে আসে, আসে না নাই? তো মেম্বারের পিএসএ বলে যে মেম্বার সাহেবের বেনসন সিগারেট পছন্দ করে, তো আপনারা কি করেন, মেম্বার সাহেবের জন্য দুই প্যাকেট বেনসন সিগারেট নিয়ে যান, আর এই দুই প্যাকেট বেনসন সিগারেট মেম্বার সাহেব খাইয়া রায়টা আপনার পক্ষে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? যখন একটা মামলা চেয়ারম্যানের কাছে যায়, তখন আপনি চেয়ারম্যানের পিএস কে ডাক দেন, আর পিএস কে ডাকিয়া বলেন যে চেয়ারম্যান সাহেব কি পছন্দ করে। তখন চেয়ারম্যান সাহেবের পিএস এ বলে চেয়ারম্যান সাহেব গরুর কলিজা পছন্দ করে আর বড় বড় রুই মাছ রুই মাছ পছন্দ করে। তখন আপনারা দুই কেজি গরুর গরুর কলিজা আর দুইটা রুই মাছ নিয়ে যান, চেয়ারম্যান সাহেবকে দিলে মামলাটা ডিল হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আজ পর্যন্ত এমন কোন ব্যক্তি আছেন কিনা বলতে পারবেন যে হুজুর আমি একজন আলেমকে বললাম, ও হুজুর, ও মাওলানা সাহেব, এমন কোন আমল আছে যে আমল করলে আল্লাহ খুশি হন? কেউ আছেন? না, না, কেউ নাই। আল্লাহু আকবার। আমরা কোন দিকে যাচ্ছি, যাওয়ার কথা কোন দিকে, যাচ্ছি কোন দিকে? কদম দর কবর হয় নজর সোয়ে দুনিয়া, কাহা যা রহা है কাহা দিখ রহা, কিধর যা রহা है কিধর দিখ রহা। আমাদের এক একটা পা যাচ্ছে কবরের দিকে, কিন্তু আমরা এখনো তাকিয়ে আছি দুনিয়ার দিকে। আল্লাহ। তো সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা। এখন এমন কোন নেক আমল আছে যেই নেক আমল করলে আল্লাহ খুশি হন? এই কথা বলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুল আমাল আফজালু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন নেক আমল করার জন্য, এখন আপনি আমাদেরকে বলেন এমন কোন নেক আমল আছে যেই নেক আমল করলে আল্লাহ খুশি হন, আল্লাহ খুশি হন? বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, উত্তম নেক আমল হলো সময় মতো নামাজ পড়া। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, উত্তম নেক আমল কি? সময় মতো নামাজ পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো। এখন উত্তম নেক আমল হলো আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সময় মতো নামাজটা পড়লে আমার আল্লাহ খুশি হন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন নেক আমল বলতে উত্তম নেক আমল হলো নামাজ। উত্তম নেক আমল কি বলেন? উত্তম নেক আমল হলো নামাজ। এই নামাজ পড়লে আল্লাহ খুশি হন। এবার আসেন এই নামাজের কেমন গুরুত্ব শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের গুরুত্বটা কেমন দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালুহাত সালুহা সাইর আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইর আমালি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাবটা নেওয়া হবে, আর যেই ব্যক্তির নামাজটা পরিপূর্ণ হবে ওই ব্যক্তির বাকি সব আমল পরিপূর্ণ হবে। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির নামাজটা পরিপূর্ণ হবে না, ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যেই ব্যক্তির নামাজটা পরিপূর্ণ হবে না ওই ব্যক্তির অন্যান্য নেক আমলগুলো হবে অসম্পূর্ণ। বলেন নাউযুবিল্লাহ। এবার আসেন নামাজ পড়লে কি লাভ হবে? আমরা যে শরীয়তের আল্লাহর বিধান নামাজ, আমরা যে নামাজটা পড়ি, এই নামাজটা পড়লে আমার আপনার কি লাভ হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ফায়াগতাসিলু কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনি শাইউন ইলা আখিরিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরামরা, ধরো তোমাদের ঘরের সামনে একটা পুকুর আছে। পুকুর চিনেননি আপনারা? একটা পুকুর আছে। হে আমার সাহাবায়ে কেরামরা, কারো ঘরের সামনে একটা পুকুর আছে, আর ওই পুকুরের মধ্যে ওই ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে। হে আমার সাহাবায়ে কেরামরা, বলতো যেই ব্যক্তি একটা পুকুরে দৈনন্দিন পাঁচবার গোসল করে ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারেনি? বলেন থাকতে পারেনি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, কোনো ময়লা থাকতে পারে না। রাসূল বলেন, ক্বালা কাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া।
রাসূল বলেন, তদ্রূপ ভাবে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই ব্যক্তির আমলটা ওই ব্যক্তি হলো ওই গোসলকারীর ব্যক্তির মতন। যেমন তার শরীরে কোনো গুনাহ থাকে না, ময়লা থাকে না। এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে এই ব্যক্তির শরীরের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আরে বাচ্চা ডেকে বলে, আই মুসলমান শুনো দিল সে যারা, ওয়াক্ত ফড় কর লো নামাজ আপনে আদা। আই মুসলমান শুনো দিল সে যারা, ওয়াক্ত ফড় কর লো নামাজ আপনে আদা। ওয়াক্ত আয়ে জিস গড়ি ফড় লো নামাজ, ইয়াদ হক সে কো না হরগিজ বেনিয়াজ। ওয়াক্ত কো টুল লেনা দো তুম জিন হর, ওয়াক্ত কো টুল लेना दो तुम जीन हर, छोड़ दो दुनिया की इस दम कारोबार। फजर ज़ुहर असर मगरिब और इशा, बाहुजूर कल्ब से पांचों अदा। না, যে বলা লাগে বা হুজুরে কলব চে পাঁচো আদা। আর বার্তা ডেকে বলে, আই মুসলমান শুনো দিল সে যারা, ওয়াক্ত পড় কর লো নামাজ আপনে আদা। ওয়াক্ত আয়ে জিস গড়ি পড় লো নামাজ, ইয়াদ হক সে কোন হরগিজ বেনিয়াজ। ওয়াক্ত কো টুল লেনা দো তুম জিন হর, छोड़ दो दुनिया की इस दम कारोबार। फजर ज़ुहर असर मगरिब और इशा, बा हुजूर কলব চে পাঁচো আদা। আর বার্তা ডেকে বলে, আর বার্তা ডেকে বলে, আল্লাহর বান্দারা যখন নামাজের সময় হবে, আই মুসলমান শুনো দিল সে যারা, ও মুসলমান ভাইরা, যখন নামাজের সময়টা হবে তুমি নামাজটা ঠিকঠাক মতো পড়িয়া লাও। যখন আজানটা হয়ে যাইবে দুনিয়ার কাজ কামগুলা ফেলিয়া দাও। ফজর যোহর আসর মাগরিব আর ইশা, বা হুজুরে কলব চে পাঁচো আদা। ফজর বলো, যোহর বলো, আসর বলো, মাগরিব বলো, এশা বলো, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে পড়বা। পড়লে কি লাভ হবে? পড়লে কি লাভ হবে? জুলমতে দিল দূর করতি है नमाज, नूर ईमा दिल में भरती है नमाज, नूर ईमा दिल में भरती है नमाज। মুমিনারা हश्त मिअराज ये नमाज, ये उरूज रूह गश्त दिल नवाज। আর বার্তা ডেকে বলে, जुल्मते दिल दूर करती है नमाज, नूर ईमा दिल में भरती है नमाज। এই নামাজটা তোমার দিল থেকে সমস্ত জুলুমগুলা দূর করিয়া দিবে, সমস্ত কুফরগুলা দূর করিয়া দিবে, সমস্ত বেদাতগুলা দূর করিয়া দিবে। নূরে ঈমা দিল মে ভরতি হে নামাজ, এই নামাজটা তোমার দিলের মধ্যে নূর ঢুকিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। মুমিনারা ये নামাজ ইমদাদ দা, ইস্তাঈনু আয়াতে কুরআ বাহা মুমিনারা হাসতে মিরাজিয়ে নামাজ ইয়ে উরুজে রুহে গাশতাজ দিল নওয়াজ। আর বাচ্চা ডেকে বলে মুমিনারা ইয়ে নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআ বাহা। ও মুমিন ভাইরা, যখন তোমার সাহায্যের প্রয়োজন হয় তুমি দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ তোমার সব প্রয়োজন মিটিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। মুমিনারা হাসতে মেরাজিয়ে নামাজ ইয়ে উরুজে রুহে গাশতাজ দিল নওয়াজ। মুমিন নামাজ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, বলেন না সুবহানাল্লাহ। মুমিনের মেরাজ হলো নামাজের মধ্যে, বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আমার বানানো কথা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য মেরাজ হলো নামাজ। মুমিন নামাজ দাঁড়াইবে, আল্লাহর সাথে কথা বলবে, বলেন সুবহানাল্লাহ। কিভাবে কথা বলবে? আমরা যেইভাবে ফোন নাম্বারে কল দিয়ে কথা বলি, zero one eight six zero four two four six five নাম্বারে কল দিয়া বয়ে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর আসে ওয়া আলাইকুম আসসালাম। মুহাদ্দিসিনে কেরাম বলেন আল্লাহরও কিন্তু ফোন নাম্বার আছে, যেই বান্দা আল্লাহর ফোন নাম্বারে কল দেয় আল্লাহ ফোন রিসিভ করে সাথে সাথে কথা বলে, বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, হুজুর ফোন নাম্বার কি জিনিস, আল্লাহর ফোন নাম্বার কি জিনিস? আল্লাহর ফোন নাম্বার লিখে নেন two double four three four three, বলেন two double four three four three. Two মানে হলো ফজরের দুই রাকাত, ফজরের না ফরজ নামাজ। ডবল ফোর মানে হলো জোহরের চার রাকাত, আসরের চার রাকাত। থ্রি মানে হলো তিন রাকাত মাগরিবের নামাজ। ফোর মানে হলো এশারের চার রাকাত নামাজ। আবার থ্রি মানে হলো তিন রাকাত বিতির। তাহলে two double four three four three. এটা আমার কথা নয়, হাদিসে কুদসি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসামতু সালাতি বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি ইযা ক্বালা আল-আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি ইলা আখিরিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা ফজরের নামাজের সময় টু নাম্বারে কল দেয় আর টু নাম্বারে কল দিয়া হাত বাঁধিয়া বলে আল্লাহু আকবার, এই টু নাম্বারে কল দিয়া যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামিদানি আবদি, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই একলাসপুরের মধ্যে ঈদগাহ আরবিয়া মাদ্রাসা মসজিদে।
আব্দুল খালেক নামক একজন ব্যক্তি আজকে ফজরের নামাজের সময় আমার টু নাম্বারে কল দিয়েছে। টু নাম্বারে কল দিয়া আমি আল্লাহ তাআলার প্রশংসা করতেছে, আমি আল্লাহ তাআলা বলতেছি হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, ক্বাল আল্লাহু তাআলা আসনা আলাইয়া আব্দি, আল্লাহ তাআলা বলে আমার এই বান্দা আব্দুল খালেক, আমার এই বান্দা আব্দুল জব্বার, আমার এই বান্দা আব্দুর রহমান, ওই টু নম্বরে কল দিয়া আসনা আলাইয়া আব্দি, আমার প্রশংসা করেছে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বুজুর্গি বর্ণনা করছে। বলেন সুবহানাল্লাহ। আর যখন এই বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা যখন এই এইটা বলিয়া শেষ করে, আল্লাহ তাআলা বলে হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সালা, আমার বান্দা আব্দুল খালেক, আমার বান্দা আব্দুল জব্বার, আমার বান্দা আব্দুর রহমান সকালেও আমাকে ফোন দিয়েছে, দুপুরেও আমাকে ফোন দিয়েছে, আসরেও আমাকে ফোন দিয়েছে, মাগরিবে আমাকে ফোন দিয়েছে, এশা আমাকে ফোন দিয়েছে। বান্দার সাথে সকালে কথা হয়েছে, বিকালে কথা হয়েছে, মাগরিবে কথা হয়েছে। এখন বান্দা হলো আমার, আমি হলাম আমার বান্দার। এখন বান্দা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দান করব। আরো জোরে বলেন। মালিকা যিকর তু গোয়ম কে তুফাকি খুদাই, মালিকা যিকর তু গোয়ম কে তুফাকি খুদাই, নরম বজুজা রাহ কে তু রাহ নুমাই, হামা দরগাহ তু জুয়ম হামা দরগাহ তু জুয়ম, হামা তৌহিদ তু গুয়ম কে বতৌহিদ সজাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সিমাই। বলেন তো আমাদের মালিককে, আমাদের মালিকের নামটা সুন্দর করে বলেন, আমাদের মালিককে মোহাব্বতে ডাক দিয়ে বলেন না আল্লাহ। আমাদের মালিকের নামটা মোহাব্বতে বলেন না আল্লাহ। সাহায্য করার মালিককে ইজা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। বান্দা যদি কিছু চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, সাহায্যের প্রয়োজন হয় আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে, বলেন সুবহানাল্লাহ। তাহলে টু নম্বরে ফোন দিয়ে যখন আপনি কথা বলবেন, আল্লাহ বলে আমার বান্দা সকালেও তো ফোন দিয়েছে, দুপুরেও তো ফোন দিয়েছে, আসরেও তো ফোন দিয়েছে, মাগরিবেও তো ফোন দিয়েছে, এখন বান্দা হলো আবার আমি হলাম আমার বান্দা, এখন বান্দা যা চাবে আমি তাই দিব, বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো নামাজ। কেমন নামাজ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলাইহা ইয়ানি সালাতা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল বলেন যে এই নামাজটা কেমন গুরুত্বপূর্ণ নামাজ, যেই ব্যক্তি নামাজের হেফাজত করবে কাল কিয়ামতের ময়দানে নামাজ তার জন্য দলিল হবে, নূর হবে, আলো হবে, বলেন সুবহানাল্লাহ।